আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো কাজ শুরু করলাম রান্না করতে। টক রান্না করব। পাতিলে দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজটা একটু ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিলাম রসুন বাটা, দিব জিরা বাটা, দিব একটু পানি, লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচামরিচ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব। মাছ দিয়ে একটু লাড়াচাড়া করে দিব, একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। গ্যাস থাকে না, কারেন্টে চুলা রান্না করা লাগে, অনেক কষ্ট হয়। ঠান্ডা জ্বর লেগে অনেক অসুস্থ হয়ে গেছি। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন সুস্থ হয়ে যাই। ঢাকনা উল্টিয়ে একটু লাড়াচাড়া করে দেব। মাছটা কষানো হয়ে গেছে, এখন একটু তুলে রাখবো। এখন টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে একটু লাড়াচাড়া করে দিব। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। ঢাকনা উল্টে একটু লাড়াচাড়া করে দিব। কষানো হয়ে গেছে, এখন মাছগুলা দিয়ে দিব ভেঙে চুরে। বেশ নিয়েছিলাম মাছ টিনের, একটু লাড়াচাড়া করে দিব। কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। পরিমাণ আন্দাজে পানি দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা উল্টে একটু লাড়াচাড়া করে দিব। আমার টকটা হয়ে গেছে মাছ দিয়ে, এখন ধনিয়া পাতা দিয়ে তুলে নিব। মাছ ভুনা করব। পাইপিনে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে মাছটা দিয়ে দিব। মাছটা হালকা করে একটু ভেজে নিব, উল্টে পাল্টে একটু ভেজে নিব।
মাছটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজটা একটু ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিব রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিলাম। একটু পানি দিয়ে দিব, লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচামরিচ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, এখন টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে একটু লেড়ে চেড়ে দিব। একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে একটু কষিয়ে নিব টমেটোটা। ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা উঠে একটু লেড়ে চেড়ে দিব। কষানো হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব। মাছ দিয়ে একটু লাড়াচাড়া করে দিব। টমেটো কষানো হয়ে গেল, এখন পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে রেখে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা উল্টে একটু লাড়াচাড়া করে দিব। আমার মাছ ভুনাটা হয়ে গেছে, একটু ঝোল ঝোল করেই করবো, তাজা মাছ তো। ধনিয়া পাতা দিয়ে দিলাম, একটু ঝাল করব, ঝাল করে পরে তুলে নিব। ফুলকপি, আলু, গাজর ভাজি করব। পাইপিনে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভেজে নিব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন ফুলকপি, আলু, গাজর, সিম দিয়ে দিলাম। এখন লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়া দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব, একটু লেড়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা উল্টে একটু লেড়ে দিব। আমার ভাজিটা প্রায় হয়ে আসছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে একটু ঝাল করব। কিছুক্ষণ পরে তারপরে তুলে নিব। পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। পাইপিনে তেল দিয়ে দিলাম, দিব পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিব পেঁয়াজটা। হালকা করে একটু রসুন বাটা, একটু জিরা বাটা দিয়ে দিব, একটু পানি দিয়ে দিব, লবণ দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচামরিচ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন চিংড়ি মাছটা দিয়ে দিব। চিংড়ি মাছ দিয়ে একটু লেড়ে দিব, পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা উল্টে একটু লেড়ে দিব। কষানো হয়ে গেছে, এখন শাক দিয়ে দিব। শাক দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা উল্টে একটু লেড়ে দিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা উল্টে আবার একটু লেড়ে চেড়ে দিব। শাকের তরকারিটা পরে হয়ে আসছে, এখন তুলে নিব। আজকের মতো রান্নাটা এখানে শেষ। কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।